দেখি দেখলে বুঝতে পারবেন।
বলেছো আমাদের এখানে স্বৈরাচারী সরকার এখন আছে, আমাকে এই করছে, তারা করেছি নাই।
তো এই যে আমাদের পাঠকদের মানসিকতা অথবা আমাদের সাংবাদিকদের মানসিকতা অথবা আমাদের প্রশাসনদের মানসিকতা, রাজনৈতিক দলগুলোর মানসিকতা মিডিয়াকে কেন্দ্র করে এটা কেন হচ্ছে আপনি বুঝতেই পারছেন।
তুমি বলছো যে তার সরকারে আছে, আমি তোমার গ্রামেও আছে।
আমি এই কথাগুলো বলছি আসলে সবশেষ শেখ হাসিনাকে নিয়ে বিবিসির যে প্রতিবেদনটা প্রকাশিত হয়েছে এবং সেখানে একটা অডিও, ওনার একটা অডিও প্রকাশিত হয়েছে, এটা নিয়ে যে আলোচনা সমালোচনা, এগুলোর প্রেক্ষিতে আপনি এই মিলিয়ে সবকিছু মিলিয়ে
শুধু সরকারকে দেখিয়ে আমি চলে গেলাম, ওই সরকারে আছে, তারা কিছু করতে পারতেছে না। তোমার গ্রামে আছে, তুমি কিছু করতে পারতেছো? তুমি তো দুঃখ করতে এসছো আজকে। কাজে
দুঃখ চলছে।
সামগ্রিকভাবে কি বলবেন?
সেই তেজ আসতে হবে না, এটাকে জায়গা দেবো না আমরা কোথাও।
আ
ধন্যবাদ আপনাকে। আমি গতকালকে এটার উপর একটা পোস্ট দিয়েছি,
আমি
তোমাকে তার হয়ে আমার গ্রামে পথ চলতে হবে, এই বাংলাদেশ করলাম আমরা।
শিরোনাম ছিল বিবিসির রিপোর্ট নিয়ে এত হইচই কেন। তো এটা লিখলাম আমি এ কারণে
তোমরা বলার সময়
এটা
যে
বলেছো যে আপনার এখানে স্বৈরাচারী
হচ্ছে নেতাকর্মীদের, আওয়ামী লীগ, স্বাধীনতার পক্ষে দেশপ্রেমিক যারা আছে তারা গ্রামে আছে, তোমরা কিছু করতে পারছো না।
বিবিসি একটা অডিও ফাঁস করেছে এবং বলল যে শেখ হাসিনা এই
এটা আপনি শুনেছেন কিনা আগে আমি জানি না। আম আ কিছু করতে পারছে না।
যে লেথাল উইপেন দিয়ে বিক্ষোভকারীদের চালানো বা এটা তার থেকেই আসে।
তেজি হতে হবে, তেজ আসতে হবে, ওদেরকে প্রতিহত করতে হবে, গ্রামে ওদেরকে থাকতে দেব না। এই নির্দেশ তিনি অনেক আগে দিয়ে রেখেছেন।
তো এটা তো মোটামুটি ধরেন আমরা যারা দেশে থাকি বা এটা নিয়ে কভার করেছি,
সেই অনুযায়ী দেশ এতদিন চলেছে, এখনো চলছে, এখনো চলছে, এটাই তো স্বাভাবিক। স্যার, এই বিষয়ে আপনার কোনো মন্তব্য থাকলে একটু জানাবেন।
আন্দোলনের সময় কি হয়েছে, এটা তো আমাদের সব চোখের সামনেই ঘটেছে, তাই না?
দেখুন, আমি অবাক হইনি, কারণ এমনটি স্বাভাবিক।
তো এটা তো আমাদের এই জিনিসটা যে ঘটেছে, এটা তো
জি।
বুঝতে হবে যে আপনার কেন এই ষোলো তারিখ ষোলো জুলাই বেছে নিলেন।
মানে প্রমাণ করার জন্য বাইরের কোনো মিডিয়ার কোনো প্রয়োজন নাই, তাই না? বাইরের মিডিয়া কি, তারা তো আর লন্ডন থেকে বা ওয়াশিংটন থেকে বা দিল্লি থেকে বসে তো এটা করতে পারবে না, আমরা তো আমাদের চোখের সামনে।
যেই দিন আমরা কোরআন তেলাওয়াত করব, দোয়া খায়ের করব, মিলাদ পড়াবো আমার ছাত্র আবু সাঈদের এই প্রয়াণ দিবসে।
তাহলে আমার ওইটাই প্রশ্ন যে যে জিনিসটা আমরা সবাই জানি আহ যে কার নির্দেশে কিভাবে হয়েছে, সেটা যেহেতু বিবিসি বলেছে, এটা নিয়ে হুলস্থুল লেগে গেছে সব জায়গায়।
তিনি, আমি কোনো বিতর্কে যাব না, আমার ছাত্র, আমি তার শিক্ষক, আমার সময় তাকে আমি ভর্তি করেছি বেগম রোকেয়া বিশ্ববিদ্যালয়, সুতরাং আমি তার অভিভাবক।
ইভেন প্রধান উপদেষ্টার দপ্তর থেকেও বারবার করে বলা হচ্ছে যে দেখো একটা জিনিস বের হয়েছে,
আবু সাঈদ মৃত্যুবরণ
এখন আ
এইবার আর রেহাই, কেমন?
করেছেন, আমার আবু সাঈদ
জি।
তো তখন আমার খালি বারবার মনে হয় যে আচ্ছা, এই যে বিদেশি সংবাদ মাধ্যমের উপর বা বিদেশিরা বিদেশিরা যা বলে সেটা হলো কোরআন শরীফের বাক্য, কোরআন শরীফের বাণী, এ মানে এটার থেকে আমরা আর বের হতে পারছি না।
মৃত্যুবরণ করেছেন এবং এটি আমাকে ব্যথিত করেছে। যে কোনো মানুষের মৃত্যু আমাকে ব্যথিত করবে। সেখানে সরাসরি একজন ছাত্র যিনি আমার অভিভাবকত্ব স্বীকার করে ভর্তি হয়েছেন আমার দায়িত্বকালীন সময়, তিনি কি ধরনের মানুষ, কোন আদর্শে বিশ্বাসী, সেটা আমার কাছে বিষয় মূল বিষয় নয়।
কেন পারছি না? আমি বলি, আমার আমি এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করি যে এর থেকে বের হতে কেন পারছি না।
বিষয় হচ্ছে একজন মনুষ্য সন্তানের স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে, তিনি মৃত্যুবরণ করলেন।
তো আমার যেটা মনে হয় যে ওই যে আমাদের যে উপনিবেশিক শাসকরা যে শাসন করেছে, মানে সাদা চামড়া আমাদের, কেমন আমাদেরকে শাসন করেছে, তো আমাদের জীবনের সবার মূল লক্ষ্য ছিল মানে বিদেশি হলে তাদের কাছে অনেক অর্থ থাকবে, তারা ক্ষমতাবান এবং তাদের কাছাকাছি যেতে পারলে আমার একটা আখের গোছানো যাবে।
সেই ব্যক্তির যারা কমরেডারি দাবি করেন, অর্থাৎ একই আদর্শের একই চেতনার মানুষ বলে দাবি করেন, তারা এই দিনটা কেন রক্তাক্ত করবেন? খেয়াল করেন, আপনার কেন ষোলো তারিখ বেছে নিতে হবে? তারা গোপালগঞ্জে যেতেন, অন্যদিন যেতেন, why today? আজকে তো তাদের ব্যস্ত থাকা ছিল সমস্ত কিছু ক্ষান্ত দিয়ে, যেহেতু জাতীয়ভাবে দিবসটি পালনের ঘোষণাই বর্তমান সরকার দিয়েছেন, সুতরাং তিনি এবং অন্য সকল শহীদদের আপনার প্রতি সম্মান জানিয়ে তারা দোয়া খায়রে ব্যস্ত থাকবেন।
তো ফলে আমি যে আমি নিজের কথা বলি, আমি যখন সাংবাদিকতা শুরু করলাম পয়সা টয়সা কম, বেতনও কম, সাপ্তাহিক নিউনেশন পত্রিকা দিয়ে, সে আজকে হয়েছে পঁয়তাল্লিশ বছর আগে। যাই হোক, তো আমি চিন্তা করলাম যে এইভাবে তো আচ্ছা দেখি একটা বিদেশি পত্র পত্রিকায় মাধ্যমে কাজ করা যায় কি, খুব লম্বা ইয়ে করবো না।
যেহেতু যারা ইন্তেকাল করেছেন, আমার জানা মতে এরা সবাই ইসলাম ধর্মাবলম্বী মানুষ এবং যারা তার কমরেডারি করছেন অধিকাংশ মানুষ এই ধর্মের অনুসারী।
তো সাংবাদিকতায় ঢোকা কিছুদিনের মধ্যে উনিশশো পঁচাশি সালে আমি নিউ ইয়র্ক টাইমসের বাংলাদেশ প্রতিনিধি হিসেবে নিয়োগ পেলাম।
সুতরাং সেগুলো বাদ দিয়ে কেন তারা নতুন রক্তের হোলি খেলায় মেতে উঠলেন?
কিভাবে পেলাম এটা আরেক
খেয়াল করেন।
করেন।
একদিন বলবো, সেটা
হুম, হুম।
উদ্দেশ্য প্রণোদিত ভাবে তারা সেখানে নামকরণটাও পরিবর্তন করে ফেলেছেন।
মানে এখানে প্রাসঙ্গিক না। তো যা হোক, এরপর থেকে মানে নিউ ইয়র্ক টাইমস যেহেতু একটা সারা পৃথিবীব্যাপী খুব নাম করা পত্রিকা, তো আমার
আপনার মার্চ টু গোপালগঞ্জ, তার মানে কি?
হুম।
আপনি একটা যুদ্ধংদেহী মনোভাব নিয়ে সেখানে যাচ্ছেন, পথিমধ্যে যা পাওয়া যায় আপনি তা নিক্ষেপ করে যাবেন, মধ্যযুগীয় যে কায়দা।
খুব গুরুত্ব বেড়ে গেল দেশে। বুঝলেন? সবাই আমাকে মনে করতে লাগলো যে আমি খুবই শিক্ষিত লোক এবং খুবই একটা যোগ্য ব্যক্তি, আসলে কিছুই না। যেহেতু আমি নিউ ইয়র্ক টাইমসকে রিপ্রেজেন্ট করি, সেই জন্য আমার মানে রাতারাতি আমার সাংঘাতিকভাবে মর্যাদা বলেন, পরিচিতি, এবং সবচেয়ে বড় কথা যারা শাসক গোষ্ঠী, সেই সময় জেনারেল এরশাদের পিরিয়ড, তারা আমাকে খুব খাতির যত্ন।
তো এইটি খুব ভালো করে জেলা প্রশাসন জানতেন, সমগ্র বাংলাদেশ জানে, এমনকি বিশ্ব জানে, পিপল ইন ডায়াসপোরা যারা বাংলায় কথা বলেন তারা সবাই জানেন। সেটি জানা সত্ত্বেও দীর্ঘদিনের সে ব্রিটিশ আমল থেকে এই ট্র্যাডিশনটা চালু আছে জেলা প্রশাসনে।
আগে তো আমার নাম তারপরে দেখি যে বড় বড় লোকজন, মানে জেনারেল, সিএসপি সেক্রেটারি, তারপরে মন্ত্রী, এরা সব মানে আমাকে যোগাযোগ করে, আমার মানে খালি বলে যে ভাই ওখানে কোনোভাবে একটুখানি নিউজ দেওয়া যায় না, এই মানে এই।
পাকিস্তান আমলেও তা আমরা দেখেছি, বাংলাদেশ আমলেও তা দেখেছি। যখনই দেখা যায় যে যেখানে উত্তেজনাকর পরিস্থিতি বিরাজমান, যেখানে আপনার প্রাণহানির আশঙ্কা আছে, সেখানে আগে ভাগে একশো চৌচল্লিশ ধারা জারি করে দেয়া।
তো এখন এটার মূল কারণটা হলো
হুম, হুম, হুম,
সেটা না করে
যে আমাদের
হুম, হুম, হুম।
কেন করেননি সেটার যুক্তি আছে, কিন্তু খেয়াল করেন এই বিষয়গুলো খোলামেলা
সবকিছুর মূল হলো আমাদের এই যে
জি।
আলোচনা হওয়া দরকার।
দাস মনোবৃত্তি, আমরা সবাই গৃহভৃত্য, কেমন?
আপনার ট্যাগিং কালচার ইনস্টিটিউশনালাইজড হয়েছে বাংলাদেশে।
এটা আপনাকে কথাটা শুনতে খারাপ লাগলেও আমরা যতই লেখাপড়া শিখি, যতই সুটটাই করি, ভিতরে ভিতরে আমরা সবাই বাড়ির চাকর।
আপনি প্রশাসনে দায়িত্বে আছেন, আপনি যদি জনস্বার্থে, প্রতিষ্ঠানের স্বার্থে, সরকারের স্বার্থে যদি একটু পদক্ষেপ গ্রহণ করেন, তখন বিশেষ করে এটা যদি এনসিপির অন্তরায় হয়ে দাঁড়ায়, তখন আপনি ট্যাগ করে দেবেন লোকটা স্বৈরাচারের দোসর।
এটা হচ্ছে আমাদের মন মানসিকতা, কেমন? তো এখন এই কারণে বিদেশিরা কোনো কিছু বললে বা তারা কোনো কিছু এন্ডোর্স না করলে আমরা কোনোভাবেই ওই পর্যায়ে যেতে পারব না।
তো লোকটার ঘাড়ে তো মাথা একটা, দুটো নয়। সম্প্রতি পটিয়াতে যে কাণ্ড হয়েছে, স্বৈরাচারের দোসর হিসেবে সংশ্লিষ্ট ওসিকে ট্যাগিং করে দেওয়া হয়েছে।
কে বলেছে? নিউ ইয়র্ক টাইমস বলেছে। কে বলেছে? গার্ডিয়ান বলেছে। কে বলেছে?
তো
বিবিসি বলেছে।
জি।
প্রশাসন
কেউ তো দায়িত্ব
ফলে
যাদের
পালন করছেন না।
আমাদের মানে নিজস্ব, আমাদের নিজস্ব প্রতি কোনো আস্থা নাই, নিজের মানে সমাজ ব্যবস্থা, রাজনীতি কোনো কিছুর প্রতি মানুষ কেউ বিশ্বাস করে না।
না, যাদের হয়ে দায়িত্বটা পালন করছেন তারা তো দায় নিচ্ছে না, উল্টো মানে কিল মারার, মানে ভাত দেওয়ার মুরদ নেই, কিল মারার গোসাই, তাকে আপনার
আচ্ছা।
ইউনূস সাহেব কিছুদিন আগে যে
ওএসডি করে দেওয়া, ট্রান্সফার করে দেওয়া।
জি।
লন্ডনে যে গেলেন, তো উনি ওখানে একটা ওই চাটাম হাউসের সঙ্গে সাক্ষাৎকার দিচ্ছিলেন।
তার মানে প্রিভেল করলো কে? যারা অন্যায় আবদার করছিলেন তারাই প্রিভেল করে গেলেন।
তো সেখানে উনি এক ওই মহিলা তাকে জিজ্ঞেস করছে যে কি ব্যাপার, মানে আপনারা এরকম কেন করছেন, আওয়ামী লীগকে কেন আসতে দিবেন না, এটা সে নানান ধরনের।
তো সেই ভয়ে জেলা প্রশাসনের পক্ষ থেকে একশো চল্লিশ ধারা জারি করা হয়নি। এখন যখন অসমর্থিত সূত্রে প্রায় একুশ জন লোক মৃত্যুবরণ করলেন, তখন আপনি টু লিটল টু লেট তিনি একশো চল্লিশ ধারা জারি করলেন।
তো উনি বলছে যে সত্যি কথা বলতে কি, যে সরকারে যারা থাকে তাদের কেউ বিশ্বাস করে, তাদের গালিগালাজ করে সবসময়।
কি কারণে করলেন? যাতে আপনার প্রশাসন অবরুদ্ধ হয়ে না পড়ে।
আগে শেখ হাসিনাকে গালিগালাজ করতো, এখন আমাকে করে।
যে তীব্র প্রতিক্রিয়া তৈরি হয়েছে, স্থানীয় জনগোষ্ঠী তারা রুখে দাঁড়িয়েছেন।
এখন এটা ইউনূস সাহেবের নিজের মুখের কথা।
এবং আমি অসমর্থিত সূত্রে শুনলাম যে এই কারফিউ জারি করার পরেও জেলা পুলিশ সুপারের অফিস ঘেরাও করা হয়েছে।
তার কারণ সব সরকারে যে থাকে বা ক্ষমতায় যে থাকে তাদের সাধারণ জনগণ তাদেরকে বিশ্বাস করে না, তাদেরকে মনে করে এরা শোষণ করতে আসছে এবং এরা কার প্রতিভূ, এরা হলো পশ্চিমাদের প্রতিভূ।
তার মানে মূল লোকজন কি পরিমাণ ক্ষিপ্ত যে তারা গুলি, সাজোয়া যান, কোনো কিছুর ভয় আর করছেন না।
পশ্চিমাদের তেল টেল মেরে ওরা ক্ষমতায় থাকবে, তাদেরকে খুশি রাখবে
এটা কিন্তু মারাত্মক বিষয়। এই স্পিরিট যদি একবার
জি, জি।
এবং দেশের বারোটা বাজাবে।
ছড়িয়ে পড়ে তড়িৎ গতিতে সমগ্র দেশে, পুরো ফাসাদ কিন্তু ভেঙে পড়বে।
এটা ইউনূস সাহেবের নিজের মুখের কথা। আচ্ছা, এখন তো এর থেকে আমাদের তো নিস্তার পাওয়ার কোনো কারণ।
এটা একটা বড় বাবল, বাবলের ছোট্ট একটু ফুটো করে দেন, পুরোটা ধপাস হয়ে যাবে।
আপনারা দেখবেন আমাকে অনেক সাংবাদিক,
আচ্ছা স্যার, একুশ
এখন
বড় বড় সাংবাদিক এসে আমাকে বলতে, ভাই আমাকে একটা দেশি কাগজ পত্র পত্রিকায় কোনো কিছু একটা করে দেওয়া যায়,
জন নিশ্চিত, একুশ জন যে মৃত্যু মেরে ফেলছে এই কথাটা কি নিশ্চিত আপনি?
এটা ভাই বিবিসি
একুশ জন।
মানে সারাক্ষণ আমি এই
বলেছে চারজন, বিবিসি
জি।
ধরনের রিকোয়েস্ট পেতাম।
বলেছে চারজন, তারপরে আপনার একটা ডেথ সার্টিফিকেটের বিষয় আছে সংশ্লিষ্ট কর্তৃপক্ষের পক্ষ থেকে,
তো আমি বললাম যে দেখেন, লক্ষ পোলাইটলি বলতাম যে এটার জন্য তো মানে প্রথম কথা হলো ইংরেজি
জি।
সেটা অসমর্থিত সূত্রে প্রথমে আমরা শুনেছি নয় জন, পরে এটা বাড়তে বাড়তে একুশে গিয়ে দাঁড়িয়েছে।
মানে ভালো জানতে হবে, ইংরেজিতে লেখা দিয়ে করতে হবে। আমি নিজেও যে খুব একটা ইংরেজি জানতাম তা তো না, এখনো আমি খুব জানি না, বাট আমি মনে হয় যে একটা লেভেলে পৌঁছতে না পারলে আমাকে নিউ ইয়র্ক টাইমস, গার্ডিয়ান বা ওয়াশিংটন পোস্ট কেন চাকরি দিচ্ছে, তাই না?
এখন এটার বেশিও ক্যাজুয়ালিটি হতে পারে, কারণ যারা গুলিবিদ্ধ হয়েছেন তারা পরবর্তীতে মৃত্যুবরণ করতে পারে প্রচুর রক্তক্ষরণের কারণে, বা দুর্বল
তো এটা মানে বেসিক জিনিসটা
জি।
চিত্তের মানুষ কেউ যদি থাকেন তার হার্ট নড়বড়ে, তাহলে হতে পারে।
আপনাকে নিজেকে অর্জন পরিশ্রম করতে হবে। There is ওই যে কুলদীপ নায়ার
তো এখন
জি।
আমাকে একটা চিঠি লিখে একটা কথা বলেছে, Arshad, there is no shortcut in life, মানে রাতারাতি কোনো কিছু হওয়ার কোনো সুযোগ।
যে বিষয়টা, আপনি এই যে রক্তের হোলি খেলাটা খেললেন এমন একটি দিবসে যেটি জাতীয়ভাবে স্বীকৃত একটি দিবস,
তো এই যে আমাদের পাঠকদের মানসিকতা অথবা আমাদের সাংবাদিকদের মানসিকতা অথবা আমাদের প্রশাসনদের মানসিকতা, রাজনৈতিক দলগুলোর মানসিকতা মিডিয়াকে কেন্দ্র করে, এটা কেন হচ্ছে আপনি বুঝতেই পারছেন।
শহীদ দিবস, এখন আপনি তো আরো নাগরিক হত্যা করে ফেললেন যাদের প্রত্যেকটা একুশটা লোকের স্বাভাবিক মৃত্যুর অধিকার ছিল আন্তর্জাতিক আইন অনুসারে, আপনি তাদের অপমৃত্যুর দিকে ঠেলে দিলেন।
আমি এই কথাগুলো বলছি আসলে সবশেষ
জি।
প্রত্যেকের স্বপ্ন ছিল, প্রত্যেকের পরিবার আছে, আহ অবিবাহিত থাকলে মা বাবা আছে, আত্মীয় স্বজন আছে, সবাইকে তো আপনি বঞ্চিত করলেন।
শেখ হাসিনাকে নিয়ে বিবিসির যে প্রতিবেদনটি প্রকাশিত হয়েছে এবং সেখানে একটা অডিও, ওনার একটা অডিও
এর দায়িত্ব আপনাকে নিতে হবে।
জি।
প্রকাশিত হয়েছে, এটা নিয়ে যে
জি,
এবং in a way
আলোচনা সমালোচনা, এগুলোর প্রেক্ষিতে
জি, জি।
technically speaking crime against humanity,
আপনি এই মিলিয়ে সবকিছু মিলিয়ে
জি, জি।
ভয়ঙ্কর অপরাধ কিন্তু।
সামগ্রিকভাবে কি বলবেন?
আপনি কি এই মৃত্যুকে অপমৃত্যু বলছেন কিনা? একজন কমেন্টস করল যে আ গোপালগঞ্জে যারা নিহত হয়েছেন বা শহীদ হয়েছেন বা যাদেরকে মারা হয়েছে, এই ধরনের একজন কমেন্টস করল।
ধন্যবাদ আপনাকে। আমি গতকালকে এটার উপর একটা পোস্ট দিয়েছি, শিরোনাম ছিল বিবিসির রিপোর্ট নিয়ে এত হইচই কেন।
আমি জানি না, এখানে দেখলাম শুধু।
তো এটা লিখলাম আমি এ কারণে যে
আপনি সেনাবাহিনী নিয়ে আমাদের আর কোন কথা নাই, আইনশৃঙ্খলা বাহিনী কিছু, কিছু কথা শুনলাম স্যার আপনার কাছে আমার প্রশ্ন যে সেখানে নাকি ইন্টারনেট বন্ধ করা হয়েছে, আ হসপিটালগুলোতে ওষুধ সরবরাহ বন্ধ রয়েছে, কারফিউ জারি করা হয়েছে, বিদ্যুৎ নেই।
বিবিসি একটা অডিও ফাঁস করেছে এবং বললো যে শেখ হাসিনা এই যে লেথাল ওয়েপন দিয়ে বিক্ষোভকারীদের চালানো বা ছাত্রদের, এটা তার থেকে আসছে।
এই ধরনের নানাবিধ কথা শুনতে পেয়েছি। আপনার কাছে কতটুকু তথ্য আছে স্যার এই সম্পর্কে যদি একটু কিছু বলেন?
তো এটা তো মোটামুটি ধরেন আমরা যারা দেশে থাকি বা এটা নিয়ে কভার করেছি, এটা আন্দোলনের সময় কি হয়েছে, এটা তো আমাদের সব চোখের সামনেই ঘটেছে, তাই না?
ধন্যবাদ। প্রথমে আমি বিষয়টা ক্লিয়ার করি। আমি যেটা বলবার চেষ্টা করছি আপনার এখানে এলসওয়্যার, যে প্রতিটা মানুষের, তিনি যেই দেশের নাগরিক হন, যেই এথনিক কম্পোজিশনের মানুষ হন, তার স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে।
তো এটা তো আমাদের এই জিনিসটা যে ঘটেছে, এটা তো মানে প্রমাণ
ইয়েস।
এখন অস্বাভাবিক মৃত্যু, এটা অপঘাতে হোক বা যেভাবেই হোক, সেটি কিন্তু
করার জন্য বাইরের কোনো মিডিয়ার কোনো প্রয়োজন তাই না? বাইরের মিডিয়া কি, কারণ তারা তো আর লন্ডন থেকে বা ওয়াশিংটন থেকে বা দিল্লি
জি।
একজন মানুষ ডিজার্ভ করেন না।
থেকে বসে তো এটা করতে পারবে না, আমরা তো আমাদের চোখের সামনে।
আজকে যে একুশ জন অসমর্থিত সূত্রে জানা গেল মৃত্যুবরণ করলেন, তাদের কিন্তু স্বাভাবিক মৃত্যু হয়নি, তাদের আপনি অসময়ে অকালে মৃত্যুর মুখে ঠেলে দিয়েছেন।
তাহলে আমার ওইটাই প্রশ্ন যে যে জিনিসটা আমরা সবাই জানি আহ যে কার নির্দেশে কিভাবে হয়েছে, সেটা যেহেতু বিবিসি বলেছে, এটা নিয়ে হুলস্থুল লেগে গেছে সব জায়গায়।
সুতরাং এটি অপমৃত্যু, স্বাভাবিক মৃত্যু নয়,
ইভেন প্রধান উপদেষ্টার
অপমৃত্যু
বা যেভাবেই বলেন
দপ্তর
না, তাদের
আপনি,
থেকেও বারবার করে বলা হচ্ছে
তাদের স্বাভাবিক
অপঘাতে মৃত্যু, অপমৃত্যু কিংবা হত্যা, যে মানে তারা তো বেঁচে নেই
যে দেখো একটা জিনিস বের হয়েছে, এইবার, এইবার আর নাই, কেমন?
আচ্ছা সেই অ হ্যাঁ, সেই অর্থে তাদের স্বাভাবিক
হ্যাঁ,
তো তখন আমার খালি বারবার মনে হয় যে আচ্ছা,
মৃত্যু নয় এটা। জি।
না, ডেফিনেটলি না, তাদের বাঁচবার অধিকার আছে, স্বাভাবিক মৃত্যুর অধিকার আছে প্রতিটা মানুষ।
এই যে বিদেশি সংবাদ মাধ্যমের উপর বা বিদেশিরা বিদেশিরা যা বলে সেটা হলো কোরআন শরীফের বাণী, কোরআন শরীফের বাণী।
এই একুশ জন মানুষকে যে আপনি আগে ভাগে লোকান্তরিত করে দিলেন, এটি তো অস্বাভাবিক একটা কাজ, স্বাভাবিক নয়।
এর মানে এটার থেকে আমরা আর বের হতে পারছি না।
মাদারীপুর গোপালগঞ্জবাসী তো বলবে যে তাদের নাগরিককে, তাদের মানুষকে, তাদের আত্মীয়স্বজনকে হত্যা করা হয়েছে, তারা শহীদ সেখানকার।
কেন পারছি না? আমি বলি, আমার আমি এটা নিয়ে অনেক চিন্তা ভাবনা করি যে এর থেকে বের হতে কেন পারি না। তো আমার যেটা মনে
সেটা তারা বলবে।
অবশ্যই,
হয় যে
জি।
হ্যাঁ অবশ্যই, যদি বলেন সেটি
ওই যে আমাদের যে
তারা
অতিশয়োক্তি হবে
উপর
আত্মরক্ষার জন্য
অতিশয়োক্তি হবে না,
শাসকরা যে শাসক করেছে, মানে সাদা চামড়া আমাদের, কেমন আমাদেরকে শোষণ করেছে।
আত আত্মরক্ষার জন্য দাঁড়িয়েছে। তাদের এলাকা আক্রান্ত হচ্ছে, এলাকার মানুষ আক্রান্ত হচ্ছে, তারা আত্মরক্ষার জন্য সেখানে দাঁড়িয়েছে।
আমাদের জীবনের সবার মূল লক্ষ্য ছিল মানে
কাজেই তারা তো তাদেরকে শহীদ হিসেবেই ঘোষণা করতে পারে। জি।
অবশ্যই অবশ্যই।
বিদেশি হইলে তাদের কাছে অনেক অর্থ থাকবে, তারা ক্ষমতাবান এবং তাদের কাছাকাছি যেতে পারলে আমার একটা আখের গোছানো যাবে।
এখন যে বিষয়টা সেটি হচ্ছে আপনার আমাদের সশস্ত্র বাহিনী কোন মন্ত্রণালয়?
তো ফলে আমি আমি নিজের কথা বলি,
প্রতিরক্ষা মন্ত্রণালয়
জি।
আমি যখন সাংবাদিকতা শুরু করলাম পয়সা টয়সা কম, বেতনও কম, সাপ্তাহিক নিউজ
অধীনে। প্রতিরক্ষা মন্ত্রী কে? স্বয়ং প্রফেসর ইউনুস। এবং সেখানে আবার
জি।
পত্রিকা দিয়ে, সে আজকে থেকে ঠিক পঁয়তাল্লিশ বছর আগে।
সহভাগিতা করছেন নিরাপত্তা উপদেষ্টা ওদের মাননীয় খলিলুর রহমান।
যাই হোক, তো আমি চিন্তা করলাম যে
খলিলুর রহমান, জি।
এখন ক্লাইভের সেই দ্বৈত শাসনের কথা তো আমরা ভুলে যাই।
এইভাবে তো আচ্ছা দেখি একটা বিদেশি পত্র পত্রিকার মাধ্যমে কাজ করা যায় কিনা।
জি।
খুব লম্বা ইয়ে করবো না।
দ্বৈত শাসন সবচাইতে ভয়ঙ্কর শাসন, বাক পাসিং এর জন্ম দেয়, কেউ দায় নিতে চান না।
তো সাংবাদিকতায় ঢোকার মানে কিছুদিনের মধ্যে উনিশশো পঁচাশি সালে আমি নিউ ইয়র্ক টাইমসের বাংলাদেশ প্রতিনিধি হিসেবে নিয়োগ পেলাম।
কিন্তু এই যে ঘটনাগুলো, তার পেছনে আছে রুলস অফ এঙ্গেজমেন্ট।
কিভাবে পেলাম এটা আরেকদিন বলবো, সেটা মানে এখানে প্রাসঙ্গিক না।
যে কোনো একটা বাহিনী যখন কোথাও ডিপ্লয়েড হয়, তাকে কি করা যাবে কি করা যাবে না সেটার একটা নির্দেশনা প্রদান করা হয়।
তো যা হোক, এরপর থেকে মানে নিউ ইয়র্ক টাইমস যেহেতু একটা সারা পৃথিবী ব্যাপী খুব নাম করা পত্রিকা, তো আমার খুব গুরুত্ব বেড়ে গেল দেশে, বুঝলেন?
সেটা কোত্থেকে আসে? ডেফিনেটলি তার সংশ্লিষ্ট মন্ত্রণালয় থেকে আসে, এবং সেই মন্ত্রণালয়ের পলিসি মেকারকে কাগজে পত্রে প্রফেসর ইউনূস, কার্যত খলিল মহোদয়।
সবাই আমাকে মনে করতে লাগলো যে আমি খুবই শিক্ষিত লোক এবং খুবই একটা যোগ্য ব্যক্তি, আসলে কিছুই না। যেহেতু আমি নিউ ইয়র্ক টাইমসকে রিপ্রেজেন্ট করি, সেই জন্য আমার
এবং এখন
ও!
মানে রাতারাতি আমার
যে ঘটনাগুলো ঘটেছে পরিপূর্ণ দায়
জি।
সাংঘাতিকভাবে মর্যাদা বলেন, পরিচিতি,
কিন্তু এই দুজনকে নিতে হবে। এবং
আ
এবং সবচেয়ে বড় কথা যারা শাসক গোষ্ঠী, সেই সময় জেনারেল এরশাদের তারা আমাকে খুব খাতির যত্ন।
আমি বলবো as a human right activist, যে কাণ্ডটা হয়েছে it's crime against humanity, এটা ভয়ঙ্কর অপরাধ। কিন্তু আপনি দশটা নোবেল পেলেও কিন্তু মাফ নেই আপনার।
আগে তো আমার নাম, তারপরে দেখি যে বড় বড় লোকজন, মানে জেনারেল, সিএসপি সেক্রেটারি, তারপরে মন্ত্রী, এরা সব মানে আমাকে যোগাযোগ করে, আমার
আপনি যত বড় পাওয়ারফুল লোকই হন না কেন, যত বড় মার্কেটিং ম্যান হন না কেন, যত বড় মাঠের খেলোয়াড় হন না কেন, দায় আপনাকে কিন্তু নিতেই হবে।
আ আচ্ছা।
সুতরাং আপনার এই যে বিষয়টা, যারা তিন বাহিনী কমান্ড করছে তাদের নির্দেশনা আসে কোত্থেকে?
মানে খালি বলে যে ভাই ওখানে কোনোভাবে একটুখানি নিউজ টিউজ পাওয়া যায় না, এখানে এই। এখন এটার মূল কারণটা হলো যে আমাদের সবকিছুর মূল হলো আমাদের এই যে দাস মনোবৃত্তি, আমরা সবাই গৃহভৃত্য, কেমন?
ওই মন্ত্রণালয় থেকে। মন্ত্রণালয়ের মন্ত্রী কে? প্রফেসর ইউনূস। এবং তিনি আপনার যখনই হাই রিপ্রেজেন্টেটিভকে এলিভেটেড করে আপনার
এটা আপনাকে কথাটা শুনতে খারাপ লাগলেও আমরা যতই
জি।
নিরাপত্তা উপদেষ্টা মন্ত্রী মর্যাদায় প্রদান করেছেন, সেখানে কিন্তু প্রতিরক্ষা বিষয়টাও তার এখতিয়ারে চলে এসেছে কিছুটা কিছুটা হলেও।
লেখাপড়া শিখি, যতই সুরতাই করি, ভিতরে ভিতরে আমরা সবাই বাড়ির চাকর। এটা হচ্ছে আমাদের মন মানসিকতা, কেমন?
হুম, হুম। হুম, হুম।
তো এখন এই
তো ফলে আলটিমেটলি কি দাঁড়াচ্ছে?
জি,
কারণে
এই যে একুশ জন মৃত্যুবরণ
জি, উনি
বিদেশিরা কোনো কিছু বললে
করলেন, এর দায় পরিপূর্ণভাবে
জি।
বা তারা কোনো কিছু এন্ডোর্স না করলে আমরা
প্রফেসর ইউনূস এবং খলিল সাহেব।
জি, জি, ধন্যবাদ স্যার।
কোনোভাবেই ওই পর্যায়ে যেতে পারব না।
আচ্ছা সাইফুল ভাই, আপনার এই বিষয়ে অ্যা নাজমুল হাসান Kalimullah স্যার যে কথাটি বললেন যে চিফ যেহেতু আমাদের আ প্রধান উপদেষ্টা আ প্রতিরক্ষা মন্ত্রণালয়, তাই তো স্যার, না?
কে বলেছে? নিউ ইয়র্ক টাইমস বলেছে। কে বলেছে? গার্ডিয়ান বলেছে। কে বলেছে? বিবিসি বলেছে। তো ফলে আমাদের মানে নিজস্ব, আমাদের
উনি প্রতিরক্ষা
সেহেতু
নিজস্ব প্রতি কোনো আস্থা নাই,
মন্ত্রী, পরিষ্কার, এতে কোনো মানে
উ খল
নিজের মানে সমাজ ব্যবস্থা,
অস্পষ্টতা নেই।
না, অস্পষ্টতা নেই।
রাজনীতি, কোনো কিছুর প্রতি মানুষ কেউ বিশ্বাস করে না।
খলিল সাহেব যেহেতু সেকেন্ড ম্যান, পুরো দায় দায়িত্ব এই যে অসমর্থিত সূত্রে স্যার যে কথা বললেন একুশ জনের মৃত্যু, একুশ জন শহীদ হয়েছে, একুশ জনকে মেরেছে।
কেমন? ইউনুস সাহেব কিছুদিন আগে যে লন্ডনে যে গেলেন, তো উনি ওখানে একটা ওই চাটাম হাউসের সঙ্গে সাক্ষাৎকার দিচ্ছিলেন।
সেই একুশ জনের দায় দায়িত্ব প্রফেসর ডক্টর মোহাম্মদ ইউনূস এবং খলিল সাহেবের।
তো সেখানে উনি এক ওই মহিলা তাকে জিজ্ঞেস করছে যে
আপনার মতামত একটু জানতে চাই।
অফকোর্স তাদের হাতেই তো রক্ত, রক্তটা তো তাদের হাতে।
কি ব্যাপার, মানে আপনারা এরকম কেন করছেন, আওয়ামী
এবং
যারা
লীগকে কেন আসতে
আচ্ছা।
গুলি করেছে তারা তো হইলো
দিবেন না, এটা সেটা।
নানান করবে। তো উনি বলছে যে সত্যি কথা বলতে কি, যে সরকারে যারা থাকে তাদের কেউ বিশ্বাস করে, তাদের গালিগালাজ করে সবসময়।
ধরেন তাদের অর্ডারে করেছে, তারা হলো ডিরেক্টলি মানুষকে মেরেছে, কিন্তু পলিসিগতভাবে কারা মেরেছে, তাদেরকে নির্দেশটা কে দিয়েছে, তাদেরকে এই পলিসিটা কে দিয়েছে যে গোপালগঞ্জে তোমরা গুলি করবা,
আগে শেখ হাসিনাকে গালিগালাজ করতো, এখন আমাকে করে। এখন এটা ইউনূস সাহেবের
হ্যাঁ।
কে দিয়েছে?
এবং
নিজের মুখের কথা।
কারা দিয়েছে?
এখানে আমি যদি একটু if you allow me আমি অ্যাড করব,
তার কারণ
জি,
সরকারে
সেটি হচ্ছে
জি।
যে থাকে বা ক্ষমতায় যে থাকে তাদের সাধারণ জনগণ তাদেরকে বিশ্বাস করে না, তাদেরকে মনে করে এরা শোষণ করতে আসছে।
পাঁচ তারিখ নয়, তিন তারিখে অগস্টে গত বছর আপনার মাননীয় সেনাপ্রধান দরবার আহ্বান করেছিলেন।
এবং এদের কার প্রতিরূপ, এরা হলো ওই পশ্চিমাদের প্রতিরূপ।
জি।
সেখানে সবার ঐকমত্য হয়েছিল যে আমার দেশের নাগরিকদের বুকে আমরা গুলি চালাবো না, পরিষ্কার।
পশ্চিমাদের তেল তেল মেরে ওরা ক্ষমতায় থাকবে, তাদেরকে খুশি রাখবে এবং দেশের বারোটা বাজাবে।
জি।
এটা ইউনূস সাহেবের নিজের মুখে।
খেয়াল করেন সেটা।
এখন কি এখন কি এখন কি এরা দেশের
না না, ওই ওই
এখন
নাগরিক না?
ওই ওই
হুম।
তো এর থেকে আমাদের তো নিস্তার পাওয়ার কোনো কারণ, আপনারা দেখবেন আমাকে অনেক সাংবাদিক, বড় বড়
ওই রুলস অফ এঙ্গেজমেন্টটা কবে হয়েছিল? তখন প্রতিরক্ষা মন্ত্রী কে ছিলেন? মাননীয় সাবেক প্রধানমন্ত্রী শেখ হাসিনা।
হুম, হুম।
সাংবাদিক এসে আমাকে
খেয়াল করেন,
হুম।
বলছে, ভাই আমাকে একটা দেশি কাগজ পত্র পত্রিকায় কোনো কিছু একটা করে দেওয়া যায়, মানে সারাক্ষণ আমি এই ধরনের রিকোয়েস্ট পেতাম।
সেই সময় সেই নীতি গৃহীত হয়েছে এবং সেটি কিন্তু এই গতকাল পর্যন্ত বহাল ছিল।
তো আমি বললাম যে দেখেন, খুব পোলাইটলি বলতাম যে এটার জন্য তো মানে প্রথম কথা হলো ইংরেজি মানে ভালো জানতে হবে, ইংরেজিতে লেখা দিয়ে করতে হবে।
রুলস অফ এঙ্গেজমেন্টে পরিবর্তন কোন প্রতিরক্ষা মন্ত্রীর দ্বারা হয়েছে, কার আমলে হয়েছে, খেয়াল করেন। সুতরাং দায় কিন্তু
আমি নিজেও যে খুব
জি।
আমি বাহিনী প্রধানদের দেবো না।
একটা ইংরেজি জানতাম তা তো না, এখনো খুব জানি না, বাট